সারমাত ভাই আমাদের বড় ভাই, তার সাথে দীর্ঘ আঠাশ বছর যাবৎ একসাথে আমাদের পথ চলা। আমার সাংবাদিকতা শুরু থেকেই তার সাথে আমি পেশাগত দায়িত্ব পালন করি, আমাদের সহকর্মী। তো সে আমাদের সাথে খুব মিশত, সবার সাথে মিশত এবং সে একজন সাংগঠনিক লোক ছিল। সে বাংলাদেশ টেলিভিশনে জার্নালিস্ট অ্যাসোসিয়েশন গোপালগঞ্জ জেলা শাখার সভাপতি ছিলেন, সদা হাস্যোজ্জ্বল ব্যক্তি ছিলেন এবং সে অনেকটা ধর্মভীরুও লোক ছিলেন। মানুষের সুখ দুঃখে পাশে থাকতেন, এলাকার বিভিন্ন সমস্যা সুবিধা অসুবিধে নিয়ে মানুষের উপকার করতেন এবং সে মারা গেছে, তাই তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি আমি সমবেদনা জ্ঞাপন করছি এবং মহান আল্লাহ তাআলা যেন তার সকল দোষ ত্রুটি ক্ষমা করে দিয়ে তাকে একটি জান্নাতুল ফেরদৌস নসিব করেন, এটাই আমার কামনা। দোয়া থাকবে।